আসসালামু আলাইকুম। কম্পিউটার টেকনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। কম্পিউটার টেকনের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যারা কম্পিউটার নতুন করে কম্পিউটার কিনতে কিনবেন ভাবতেছেন, কিংবা যারা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে নবম দশম শ্রেণীর স্টুডেন্ট আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখলে তারা আপনারা যারা স্টুডেন্ট আছেন এবং যারা নতুন কম্পিউটার কিনতেছেন, নতুন কম্পিউটার ব্যাপার সার্ভিসিং কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আমি এখানে যে টপিকসগুলো নিয়ে আলোচনা করবো, যে পার্টসগুলো দেখাবো, আপনারা স্কুলে যারা স্কুল কলেজে যারা আছে তারা দেখা যাচ্ছে এক বছর পড়ার পরেও এই পার্টসগুলো সম্পর্কে তাদের আইডিয়া থাকে না ভালো। সেক্ষেত্রে আমার এই ভিডিওটি দেখলে আপনারা পুরোপুরি আইডিয়া পেয়ে যাবেন যে একটা সিপিইউ রেডি করতে বা একটা কম্পিউটার রেডি করতে আপনার কী কী পার্টস লাগে এবং সেই পার্টসগুলোর নামগুলো কী কী এবং সেগুলো কীভাবে সেট আপ করতে হয় বা ইনস্টল করতে হয়। তাহলে চলুন আমরা সেগুলো দেখিয়ে নিই। প্রথমে আমরা একটা কম্পিউটার যখন কিনতে যাব, সেক্ষেত্রে আমরা প্রথম চিন্তা করবো আমরা কম্পিউটারটি কি পার্সোনাল ইউজের জন্য কিনতে যাব নাকি আমি একটা প্রফেশনাল কাজের জন্য বা একটা দোকানের জন্য কিনতে যাব। সেক্ষেত্রে আমাদের প্রথমে কিন্তু এই ভাবনাটা ভাবতে হয়। সে তো এই ভাবনাটা ভাবার পরে তাহলে আমরা সিলেকশন করব প্রথমে। সেই ভাবনাটার পরে যে প্রসেসরটা আমরা কোন প্রসেসর নিব। আমাদের যদি পার্সোনাল ইউজার হয়ে থাকি, ব্যক্তিগত কাজের জন্য যদি হয়ে থাকে একরকম আমরা একটু কম বাজেটের পিসি কিনবো। আর যদি আমরা প্রফেশনাল কাজের জন্য ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্স ডিজাইনার হিসেবে আপনারা কাজ জানেন, সেক্ষেত্রে আপনাদের পিসিগুলোর একটু ভালো মানের পিসি কিনবো। সেক্ষেত্রে আমরা ওই আলোচনাটাতে আমরা পরে যাব, অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব কার জন্য কোন পিসিগুলো দরকার। কিন্তু আমরা আজকে দেখবো হচ্ছে পিসিগুলো, যে পার্টসগুলো নিয়ে আমরা পিসি রেডি করতে হয় বা একটা নতুন কম্পিউটার কিনতে গেলে যারা ইউজার আছে নতুন কিনতে যাবেন কোন কোন পার্টসগুলো দিয়ে সিপিইউ রেডি করা হয় সেগুলো আপনাদেরকে সে পরিচিতি দেখিয়ে দিব। তাহলে প্রথমে আমরা চিন্তা করবো একটি প্রসেসর নিয়ে, যে আমরা কোন প্রসেসর কিনবো। কোরাই থ্রি বাজারে আপনার ডুয়েল কোর আছে, তারপরে পেন্টিয়াম আছে, কোরাই থ্রি আছে, core i five, core i seven processor পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার এই প্রসেসরগুলো এটা এবং এটার মধ্যে আবার জেনারেশন আছে, যে first gen, second gen, third gen, fourth gen, এভাবে করে আমাদের বর্তমানে টুয়েলভ ইলেভেন পর্যন্ত ইলেভেন টুয়েলভ পর্যন্ত জেনারেশন অ্যাভেলেবেল মার্কেটে সচরাচর রানিং আছে। সেক্ষেত্রে আপনার জন্য কোন প্রসেসরটা দরকার হবে এইগুলো এই বিষয়টা নিয়ে পড়ালে আর অন্যদিন আলোচনা করব। কারণ আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে বিগিনারদের জন্য বা যারা শুরু করবেন কম্পিউটার কিনবেন তাদের একটা পরিচিতি দেওয়া, পার্টসের পরিচিতি দেওয়া, আপনার জন্য কোনটা দরকার সেটা নিয়ে ভিন্ন একটি ভিডিওতে আলোচনা করব। তাহলে আমরা প্রসেসর সিলেকশনের পরে এই যে আমার আমরা দেখাবো, এখানে আমার হাতে একটি প্রসেসর দেখতে পাচ্ছেন। এই প্রসেসরটি হচ্ছে, খুব কাছ থেকে যদি দেখাই, এই যে এটা হচ্ছে কোরাই থ্রি, এই যে core i three four gen processor আমাদের। এই প্রসেসরটা আমরা প্রথমে সিলেকশন করলাম। প্রসেসরটা আমরা প্রসেসরটা যদি দেখাই, এখানে প্রসেসরের আমরা এখানে দুই সাইডে একটা খাঁজ কাটা দেখব প্রসেসরে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রসেসরের খাঁজ কাটা আছে, এই সাইডে এই সাইডে খাঁজ কাটা আছে। এই প্রসেসরটা সিলেকশন করবো। প্রসেসরের সাথে ম্যাচ করে আমাদের অটোমেটিকলি মাদারবোর্ড কোনটা লাগবে সেটা আপনারা যখন দোকানে গিয়ে কথা বলবেন অটোমেটিকলি চলে আসবে যে মাদারবোর্ড কোনটা লাগবে, কোন কোন মডেলের মাদারবোর্ডটা এই প্রসেসরের জন্য উপযুক্ত। সেক্ষেত্রে ধরেন মাদার আমার হাতে থাকা এই যে আমরা সামনে দেখতে পাচ্ছেন একটি মাদারবোর্ড, আমার এই প্রসেসরের জন্য এই মাদারবোর্ডটি লাগবে। তাহলে এটা হচ্ছে আমাদের গিগাবাইটের, আপনার যে কোনো ব্র্যান্ডের হইতে পারে, আপনার পছন্দ মতো আপনি ব্র্যান্ড সিলেকশন করবেন, এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার প্রসেসরের সাথে অবশ্যই ম্যাচ করে। এটা যদি আমি এখন থার্ড জেন প্রসেসরের বোর্ড সিলেকশন করি সেখানে ক্ষেত্রে এটা ম্যাচই করবে না, কানেক্ট ইনস্টল হবে না বা বসবে না। তাহলে আমাদের মাদারবোর্ডের ক্ষেত্রেও কিন্তু এখানে এই খাঁজ কাটা দুইটা খাঁজ কাটা আছে, এটাকে বলা হয় আমাদের motherboard socket, processor socket, sorry motherboard না প্রসেসর সকেট বলা হয়। এটাতে লক যে লকটা আছে সেটা উঠিয়ে আমরা এই যে এখানে যে খাঁজ কাটা আছে ভাঁজে ভাঁজে আমরা এখানে বসিয়ে দিব। এই যে এখানে আমরা বসাইলাম, বসানোর পরে আমরা এই যে লকটা আছে সেটা এইভাবে দিয়ে এই যে এটা আটকিয়ে দিব। এই যে এই গেল আমাদের প্রসেসর মাদারবোর্ডের সাথে প্রসেসর ইনস্টল করা বা সেট আপ করা। এই যে এটা হলো মাদারবোর্ড, আর এটা হচ্ছে আমাদের র্যাম স্লট বলা হয়, এটা হচ্ছে প্রসেসর সকেট, এটা হচ্ছে র্যাম স্লট। আমরা র্যাম স্লটে কিভাবে র্যাম কালেক্ট সেট আপ করবো বা ইনস্টল করবো সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে থাকা আমরা র্যাম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে র্যাম। তাহলে আমাদের প্রসেসরগুলো মাদারবোর্ড দেখলাম আমরা কোনটা, এটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডের হচ্ছে আমরা আউটপুট যে কানেক্টরগুলো আছে সেগুলো নিয়ে একটু শেষের দিকে আসতেছি। এ হলো মাদারবোর্ড প্রসেসর। আমরা এখন দেখবো র্যাম সেট আপ করবো বা ইনস্টল করব। র্যামের মধ্যে ঠিক প্রসেসরের মতো এরকম খাঁজ কাটা আছে, এই খাঁজ কাটা মাদারবোর্ডও যদি দেখি আমরা এখানে খাঁজ কাটা আছে, এই যে দেখতে পাচ্ছি খাঁজ কাটা। সেক্ষেত্রে মাদার প্রসেসর সরি র্যামটা কীভাবে সেট আপ করবো ইনস্টল করবো, সেখানে খাঁজ কাটা খাঁজ কাটা ভাজে ভাজে আমরা মিলিয়ে দিব। এই যে এখানে আমরা দেওয়ার পরে আমরা এখানে দুই দিক থেকে সমানভাবে প্রেস করব, দুই দিক থেকে সমানভাবে প্রেস করব। তারপর এটাও একই রকম, যদি দুইটা বসাইতে চাই, কিছু কিছু মাদারবোর্ড আপনার একটু হাই কনফিগারেশন যে মাদারবোর্ডগুলো আছে অথবা গেমিং যে মাদারবোর্ডগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু আপনার র্যাম স্লট চারটাও থাকে, চারটা অ্যাভেলেবেলই থাকে। তাহলে আমরা এখানে সমানভাবে প্রেস করলাম, তাহলে আমাদের processor motherboard RAM processor motherboard সাথে ইনস্টল হয়ে গেছে বা সেট আপ হয়ে গেছে। তাহলে তারপরে আসবে এখানে কুলিং ফ্যান বসাইতে হয়। কুলিং ফ্যানটা হচ্ছে এই প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য। আমরা যত রকমের কম্পিউটারে যত রকমের কাজ করি সেটা সবগুলো কাজ কিন্তু এক্সিকিউট বা সম্পাদনা করে এই প্রসেসরটা। প্রসেসরকে কিন্তু মানুষের মস্তিষ্কের সাথে বা ব্রেনের সাথে তুলনা করা হয়। তাহলে আমার এটা গেল। তারপরে আমরা আসবো হার্ড ডিস্ক বা এসএসডি কোনটা নিব। এই যে আমার হাতে থাকতে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক বা হার্ড ডিস্ক ড্রাইভ, এটা হচ্ছে আপনার এসএসডি, এই যে এসএসডি একশো বিশ জিবি। এখন হার্ড ডিস্ক আর এসএসডির মধ্যে আমরা কোনটা সিলেকশন করবেন আপনার জন্য, হার্ড ডিস্ক এবং এসএসডির মধ্যে একটু পার্থক্যটা হচ্ছে, এসএসডি দিয়ে যখন আপনার একটা পিসি রেডি করবেন সেক্ষেত্রে আপনার পিসিটি খুব ফাস্ট হবে। যেমন আপনার যে শুধু স্টার্টিংয়ে সুইচিংয়ের ক্ষেত্রে ধরেন আপনার সিপিইউ রেডি আছে, মার্কেট থেকে কিনে নিয়ে আসছেন, সেটা যদি এসএসডি দিয়ে উইন্ডোজ করা থাকে সেক্ষেত্রে আপনার সুইচিংটা হইতে বা পিসিটি কাজের উপযুক্ত হইতে সর্বোচ্চ আপনার বিশ থেকে বাইশ সেকেন্ড লাগবে। আর হার্ড ডিস্ক দিয়ে যখন আমরা রেডি করবেন সেক্ষেত্রে আপনার পিসিটি মিনিমাম এক সেকেন্ড এক মিনিট থেকে আপনার দেড় মিনিট লাগতে পারে আপনার পিসিটি রেডি হওয়ার জন্য, কাজের উপযুক্ত হওয়ার জন্য। তাহলে আপনারা এখান থেকে হার্ড ডিস্ক বা এসএসডি যেটা সিলেকশন করে নেবেন। তাহলে এটা গেল স্টোরেজ ডিভাইস। তাহলে আমরা এখান থেকে র্যাম দেখেছি। তাহলে আমার এখানে কিন্তু সিপিইউর ভিতরে যে পার্টসগুলো লাগে মূলত এগুলো হচ্ছে একদম কমন, একদম প্রাথমিক লাগবে, এগুলো ছাড়া আমরা সিপিইউ রেডি করতেই পারবো না, সম্ভবই না। তারপরে আমরা এটা আউটসাইডে আসি, আমরা দেখবো এখানে এই যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছি, এখানে এই যে পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা আমরা মাদারবোর্ডের সাথে কানেক্ট করবো। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু মূলত কেসিংয়ের সাথে বিল্ড মানে একই সাথে কম্বাইন্ড পাওয়া যায়, যে আমরা কেসিং কিনলে পাওয়ার সাপ্লাই অটোমেটিকলি পাওয়ার কেসিংয়ের সাথেই থাকে বা আলাদাও কিনতে পারেন। এখান থেকে আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনারা যতটুকু সম্ভব চেষ্টা করবেন পাওয়ার সাপ্লাইটা একটু ভালো মানসম্মত ভালো ব্র্যান্ডের কেনার জন্য। এই কারণে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যত পিসি নষ্ট হয়, মাদারবোর্ড নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার ভোল্টেজ উঠানামার কারণে, প্লাস হচ্ছে আমরা হঠাৎ করে ধরেন I UPS use করলেন না, ইউপিএস ইউজ না করার কারণে যখন কারেন্ট চলে যায় কিংবা কারেন্ট আসে, দুইটার ক্ষেত্রেই কিন্তু আমাদের পিসিগুলো আপনার মানে কি কারণে নষ্ট হয়, মানে এটা ভোল্টেজ উঠানামার কারণে পিসি আমাদের খুব বেশি নষ্ট হয় ভোল্টেজ উঠানামার কারণে। তো সেক্ষেত্রে আপনারা পাওয়ার সাপ্লাই এবং ইউপিএস ইউজ করবেন, পাওয়ার সাপ্লাই ইউজ করবেন একটু ভালো মানের, আর যে ইউপিএস ইউজ করবেন যেন কম্পিউটার বা বিদ্যুতের যে উঠানামা আছে সেই উঠানামাগুলো যেন আপনার রিকভার করতে পারে, সেটা জন্য ইউপিএস অবশ্যই ইউজ করবেন। তাহলে এটা গেল। এবং কেসিংটা আমাদের কাছে কালেকশনে নাই, সেক্ষেত্রে দেখাতে পারছি না। আর কেসিংটা তো সবাই চিনে নি, যেটাকে আমরা সিপিইউ বলি উপরে বাহ্যিকভাবে যেটা দেখি, কিন্তু এই কেসিংয়ের ভিতরে, সিপিইউর ভিতরে কিন্তু আমরা যেটা সিপিইউ বলি উপর থেকে কেসিংয়ের ভিতরে এই পার্টসগুলো মূলত লাগবে। এই পার্টসগুলো দিয়ে আমরা একটা সিপিইউ বলা হয়, পুরোটাকে সিপিইউ বলা হয়। আর মনিটর, কিবোর্ড, মাউস এগুলো সহ যখন আমরা একটা সামনে দেখি সেটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ কম্পিউটার। মনিটর, কিবোর্ড, মাউস এবং সিপিইউ এগুলো নিয়ে হচ্ছে পূর্ণাঙ্গ। এবং সিপিইউর ভিতরে যন্ত্রাংশগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। তাহলে আমরা আর সিপিইউ মাদারবোর্ডে পাওয়ার সাপ্লাই কানেক্টরটা আপনাদেরকে দেখিয়ে দিই, কিভাবে কানেক্ট করবেন সেটাও দেখিয়ে দিই। অনেক সময় দেখা যায় পাওয়ার সাপ্লাই যদি পুড়ে যায়, সেক্ষেত্রে আপনারা যদি পাওয়ার সাপ্লাই নতুনভাবে কানেক্ট করতে চান সেক্ষেত্রে শুধু পাওয়ার সাপ্লাইটা খুলে আপনারা বাজারে নিয়ে আসলে নতুন আরেকটা নিয়ে লাগাইতে পারবেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে এখানে যে লকারটা আছে এদিকে আউটসাইডে আপনার এখান থেকে বসিয়ে আপনারা দুই দিকে সমানভাবে প্রেস করবেন। আর যেটা প্রসেসরের পাওয়ার দেওয়ার জন্য আপনাদের এই যেটা আছে ফোর পোর্টের থাকতে পারে বা সিক্স পোর্টেরও থাকতে পারে, সেক্ষেত্রে এখানেও সেম লকার মিলিয়ে এখানে প্রেস করবেন। এই যে, আর রিমুভ করবেন হচ্ছে এই লকটা চাপ দিয়ে ধরে এইভাবে রিমুভ করে ফেলবেন, খুলে ফেলবেন। এই এই হলো পাওয়ার সাপ্লাই মাদারবোর্ডের কানেক্ট। তাহলে আপনারা যারা কম্পিউটার কিনবেন নতুনভাবে বা পরিচিতি সম্পর্কে আইডিয়া নিয়ে, তারা আমার এই ভিডিওতে দেখে যদি মিনিমাম কোনো আইডিয়া পান, যে স্বচ্ছ কোনো ধারণা পান, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানানোর পরে পরবর্তীতে আপনার কোন ধরনের ভিডিওগুলো লাগবে সেই ধরনের ভিডিওর জন্য কমেন্ট করবেন, পরবর্তীতে সেই ধরনের ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। তাহলে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।